এই মুহূর্তে বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পাশে আছি, মানে ভেতরে বলা যায়। এখানে আপনাদেরকে একটি জায়গা দেখাবো, চলেন। এটা হলো বুদ্ধিজীবী কবরস্থানের দক্ষিণ পাশের অংশ। এখানে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তানেরা ঘুমিয়ে আছে, তাদের কবরের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। চলে আসুন। আপনারা ভিডিওতে যে সমাধিস্থল দেখতে পাচ্ছেন, এটি হলো বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি। উনি ওনার জন্ম উনত্রিশ অক্টোবর উনিশশো একচল্লিশ সাল, উনি শহীদ হয়েছেন বিশে আগস্ট উনিশশো একাত্তর সালে। এটি হলো আলাউদ্দিন আল আজাদের কবর, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের একজন বিখ্যাত কবির সমাধির কাছে নিয়ে যাব, আসুন। আমরা এখন দাঁড়িয়ে আছি বিখ্যাত কবি হেলাল হাফিজের কবরের সামনে। উনি কিছুদিন আগে মারা গিয়েছেন, অর্থাৎ গত বছরের তেরোই ডিসেম্বর উনি মারা গিয়েছেন। আপনারা ওনার কবিতার বিশেষ করে দুটি চরণের সাথে খুব বেশি পরিচিত। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। উনি হলেন এই চরণ দুটির রচয়িতা। উনিও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আর আমাদের পাশে আছে বিশিষ্ট সাংবাদিক গোলাম সারোয়ারের কবরস্থান। উনি সমকাল পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন এবং ওনার সাংবাদিকতা ক্যারিয়ার দীর্ঘ। আমরা এখন আছি বিখ্যাত একজন সাংবাদিক, ভাষা সৈনিক, ওনার নাম হলো কেজি মুস্তফা। উনিও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ওনার আত্মার মাগফিরাত কামনা করি। উনি এখন চিরনিদ্রায় এখানেই ঘুমিয়ে আছেন। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীর মুক্তিযোদ্ধা, বিখ্যাত গীতিকার, ওনার গানের সঙ্গে পরিচিত নন এমন মানুষ পাওয়া আসলেই মুশকিল। ওনার নাম আহমেদ ইমতিয়াজ বুলবুল। উনি দুই হাজার উনিশ সালের বাইশে জানুয়ারি মারা গেছেন। ওনার জন্ম উনিশশো ছাপ্পান্ন সালের একত্রিশে ডিসেম্বর।
আসলে এই পৃথিবী তো চিরস্থায়ী নয়, এটা আমরা সবাই জানি। সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। উনিও আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন এখানেই। আমাদের পাশের যে কবরটি দেখতে পাচ্ছেন, এটা হলো আরেকজন বিখ্যাত গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। গাফফার চৌধুরী এখানে ঘুমিয়ে আছেন, এটাই ওনার সমাধি। এছাড়া এদিকে যত কবর আছে, আসলে এখানে সবাই হলে আমাদের দেশের সূর্য সন্তানেরা। এখানে বিশিষ্ট মানুষজন চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন, অনেকের কবরই এখানে আছে। আসলে সবাইকে সবার কবর আলাদা আলাদা করে দেখানোটা একটু মুশকিল এবং সময় সাপেক্ষ ব্যাপার। আমরা এখন যে কবরের পাশে দাঁড়িয়ে আছি, যে কবরটা বাঁধানো আছে, এই কবর আপনাদের সবারই খুব পরিচিত একজন বিশিষ্ট মানুষ, প্রিয় অভিনেতা গোলাম মোস্তফা। ওনার জন্ম দোসরা মার্চ উনিশশো পঁয়ত্রিশ সালে, উনি মারা গেছেন দুই হাজার তিন সালের বিশে ফেব্রুয়ারি। ওনার জীবদ্দশায় অভিনয় ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয়, আলোচিত, ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। তিনি একজন ভালো আবৃত্তিকার ছিলেন, ওনার আবৃত্তিতে মুগ্ধ হয়েছেন অনেকেই। আজ আর আমাদের মাঝে নেই, উনিও চিরনিদ্রায় এখানে ঘুমিয়ে আছেন। আজকে আর খুব বেশি সময় নিব না, আজকে মোটামুটি যতটুকু দেখানো দেখিয়েছি, আবার সময় পেলে আরেকদিন আসবো। আরেকটু সময় নিয়ে আসা উচিত। আসলে এখানে অনেকগুলো কবর, অনেকগুলো মানুষ, বিশিষ্ট মানুষ, সবাই ঘুমিয়ে আছেন এখানে। আরেকটু সময় নিয়ে আবার আসতে হবে। আজকে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি।